শরীর সুস্থ রাখতে অবশ্যই প্রতিদিন নিয়মিত বাথরুম ক্লিয়ার হওয়াটা অত্যন্ত জরুরি, অর্থাৎ পায়খানা ক্লিয়ার হওয়াটা অত্যন্ত জরুরি। তো All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো চলুন আজকে আরো একটি নতুন ঔষধ নিয়ে আলোচনা করা যাক। তো আজকে যেই ঔষধ নিয়ে আলোচনা করব তা অধিকাংশ লোকজনের ক্ষেত্রেই অধিক প্রয়োজনীয় বা অধিক গুরুত্বপূর্ণ ঔষধ। তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো ল্যাক্সোফিট। এটি এক ধরনের 10 mg tablet জাতীয় ঔষধ। এই ল্যাক্সোফিট ঔষধটি সিরাপ আকারেও পাওয়া যায়। তো এই ল্যাক্সোফিট ঔষধের উপাদানের মধ্যে রয়েছে sodium picosulphate. বাংলাদেশের ঔষধ কোম্পানি দি একমিস ল্যাবরেটরিজ লিমিটেড এই ল্যাক্সোফিট ঔষধটি সরবরাহ করে। তো এখন আসুন যে এই ল্যাক্সোফিট ঔষধটির আসলে কার্যকারিতাগুলো কি, এটি আমরা কেন সেবন করব, এটি সেবন করার ফলে এর কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, তো সবকিছু জানতে অবশ্যই এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই ল্যাক্সোফিট ঔষধের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। পুরাতন এবং দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য, অর্থাৎ আপনাদের পুরাতন এবং যাদের দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য রয়েছে তাদের জন্য এই sodium picosulphate গ্রুপের ল্যাক্সোফিট ঔষধটি খুবই ভালো কাজ করে। যাদের পায়খানা করতে বা বাথরুম করতে অনেক কষ্ট হয়, অতিরিক্ত কষা পায়খানা বা অতিরিক্ত কোষ্ঠকাঠিন্য, পায়খানার রাস্তা দিয়ে পায়খানা রাস্তা ফেটে রক্ত বের হয়ে আসে, এমন যাদের মারাত্মক ধরনের কোষ্ঠকাঠিন্য আছে তাদের ক্ষেত্রে এই ল্যাক্সোফিট ঔষধটি খুবই ভালো কাজ করে। যে কোনো কারণে সৃষ্ট সকল প্রকার কোষ্ঠকাঠিন্য দূর করতে বা আমাদের মল ভেতরে নরম রাখতে এই sodium picosulphate গ্রুপের ল্যাক্সোফিট ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। মহিলাদের সিজার করার পর বা প্রসবকালীন সময়ে এই ল্যাক্সোফিট ঔষধটি ব্যবহার করা হয়, কেননা এই সময় তাদের বাথরুম বা পায়খানা অনেক কষা বা কোষ্ঠকাঠিন্য হয়ে যায়। তো এই ক্ষেত্রেও এই ল্যাক্সোফিট ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের কষা পায়খানাতে ভুগছেন বা কোষ্ঠকাঠিন্যতে ভুগছেন, নানা ধরনের গ্যাস্ট্রিকের ঔষধ ডমপেরিডন সেবন করার ফলেও কোনো উপশম পাচ্ছেন না, তো আপনারা এমতাবস্থায় যদি এই laxofit 10 mg tablet বা সিরাপটি সেবন করতে পারেন তাহলে উক্ত সমস্যা থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পাবেন।
তো এখন আসুন যে এর সেবন বিধি কি। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য Laxofit 10 mg একটি করে ট্যাবলেট দৈনিক একবার, অর্থাৎ খাবারের আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পর এই ওষুধটি খাওয়ার পর যদি কুসুম কুসুম গরম পানি খাওয়া যায় তাহলে আরো ভালো কাজ করবে। 24 ঘন্টায় একবার এই ওষুধটি আপনারা সেবন করতে পারবেন। এর নির্ধারিত কোনো ডোজ নেই। আপনাদের যখন যখন এই কোষ্ঠকাঠিন্য সমস্যা হবে তখনই এই ওষুধটি আপনারা খুব সহজেই সেবন করতে পারবেন। তো এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায়নি, কেননা এই ঔষধের উপকরণ আমাদের শরীরে খুব সুসহনীয়। তো প্রতিটি Laxofit 10 mg ট্যাবলেটের মূল্য মাত্র 10 টাকা। আপনাদের নিকটবর্তী ফার্মেসিতে একটু ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।